Bardhaman বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা তোমাদের হচ্ছে কবে? মনের ভেতরে অনেক প্রশ্ন। কেউ বলছো পুজোর আগে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হয়ে যাবে, আবার কেউ কেউ শুনতে পাচ্ছ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা পুজোর আগে হওয়া কোনো মতেই সম্ভব নয়। বাস্তবিকভাবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে কবে, এই নিয়ে তোমরা যেমন চিন্তিত রয়েছো তেমনই আমিও চিন্তিত ছিলাম। তাই সেই সমস্যার সমাধান করতে গিয়ে আমি পৌঁছে গেলাম তোমাদের একটি নির্দিষ্ট প্রসিদ্ধ কলেজের এক প্রিন্সিপালের অন্তর্গত অধ্যাপকের কাছে। হ্যাঁ, কোনো এক নির্দিষ্ট কলেজের, যে কলেজের নাম তোমাদের সামনে তুলে ধরছি না, সেই কলেজের অধ্যাপকের সঙ্গে কথা বললাম। আমি কথা বলে জানলাম তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম পুজোর আগে হবে না পুজোর পরে হবে সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ নিখুঁত তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। তার মুখেই সরাসরি শুনে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম কবে হচ্ছে সে বিষয়ে তিনি কি বলেছেন। এই গুরুত্বপূর্ণ কথাটা যেমন তুমি শুনবে, পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকেও বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও তাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি হচ্ছে কবে, পুজোর আগে না পরে, সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে নিতে পারে। তো চলো দেখে নাও সেই গুরুত্বপূর্ণ প্রমাণ।
আমার নাম এস.কে. Amir Ali.
আচ্ছা
হুম, হ্যাঁ ম্যাম।
আচ্ছা, বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমি ম্যাম একটা কথা জিজ্ঞেস করি ম্যাম, এই যে আপনার সেকেন্ড সেম, অ্যাকচুয়ালি তো এখন তো আপনার ফোর্থ সেমের হয়তো এক্সাম চলছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি ম্যাম, সেকেন্ড সেমিস্টার এক্সামটা তাহলে ম্যাম কি অ্যাকচুয়ালি কি পুজোর আগে কি ম্যাম হবে?
বলছে তো সেটা ইউনিভার্সিটি যে পুজোর আগেই হবে। এবার দেখুন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যা অবস্থা, আমরাও খুব কনফিউজ।
হ্যাঁ।
এই এতদিনে প্রশ্ন করে জমা দেওয়া হলো, তারপরে এইবার ওদের খাতা এতদিনে চিঠি এসেছে আমার কাছে, যেমন আমি মাইনরের হেড এক্সামিনার হয়েছি, তো ওদের ফার্স্ট সেমেস্টারের খাতা এখনো দেখাই হয়নি, কিচ্ছু নয়, অনার্স পাস কিচ্ছু নয়।
আচ্ছা। হ্যাঁ ম্যাম। আচ্ছা।
এবার ওদের যে কি করে পুজোর আগে ইউনিভার্সিটি পরীক্ষা নেবে বলছে বুঝতে পারছি না, বুঝলেন তো?
আচ্ছা, মানে ইউনিভার্সিটি বলছে যে পুজোর আগেই নেবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি পরিস্থিতি বিবেচনা করে যে মোটেই পুজোর আগে পরীক্ষা হবে না,
হুম হুম। আচ্ছা, পুজোর আগে হবে না মানে পরিস্থিতি অনুযায়ী বোঝাচ্ছে।
পরিস্থিতি অনুযায়ী আমরা বলছি।
আচ্ছা।
এইবার দেখুন ইউনিভার্সিটির তো খামখেয়ালিপনা, ওদেরকে এগোতে বলুন, পুজোর আগে ধরি।
হুম হুম হুম
এবার যদি পুজোর পর হয় তাহলে একদম ওয়েল অ্যান্ড গুড।
হুম হুম হুম। আচ্ছা, মানে প্রথম দিকে আপনার ম্যাক্সিমাম চান্সটা রয়েছে পুজোর আগে না হওয়ারটাই।
একদম।
আচ্ছা, মানে
ইউনিভার্সিটি এখন কোনো পিপিআরডি নয়
হুম হুম হুম। আর অ্যাকচুয়ালি ম্যাম তো অনেক কলেজে তো আপনার তো ইন্টারনাল তো এখনো কমপ্লিট হয়নি তো মনে হয়।
কি না, ওটাকে বলা হয়েছিল যে 5 তারিখের মধ্যে কমপ্লিট করে নিতে ইন্টারনাল, ওটা ইউনিভার্সিটি থেকেই চিঠি এসেছিল, ওটা সম্ভবত সব কলেজেই হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। না, আপনার অনেক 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 কলেজে আপনার ইন্টারনাল বলছে, আপনার দেখলাম 18-19 তারিখ করে, আপনার আমাদের Burdwan University অনেক কলেজে বলছে যাতে আপনার ইন্টারনাল অনেক কলেজে।
আর কি অন্যায় করেছে, কিন্তু ওটা খুব অন্যায় করেছে জানেন তো।
হ্যাঁ।
19 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে ফোর্থ সেমেস্টারে,
আচ্ছা।
হ্যাঁ।
এইবার ওদের পরীক্ষা শেষ হওয়ার পর দেখুন না আর মাত্র তো কটা দিন, তাহলে সেই সূত্রেই আমরা বলছি যে এতদিনে কোশ্চেন জমা পড়লো, মডারেশন হলো, তাহলে এরপর আবার কখন পরীক্ষাটা হবে পুজোর আগে?
হুম হুম। হুম হুম হুম। হুম, সেইটাই তো ম্যাম, এটা বড় সমস্যার ব্যাপার। ওই জন্য আমি মনে করলাম আপনাকে একটু জিজ্ঞাসা করলে হয়তো প্রবলেমটা অনেকটা মানে ক্লিয়ার হতে পারবো।
তো ওইটাই সমস্যা, বুঝলেন তো?
হুম, মানে
তাও একবার আমি খবরটা নেবো ভালো করে। খবরটা বলতে প্রতিদিনই তো খবর হচ্ছে নানান কারণে, তো খবরটা নিয়ে তাহলে আমি আপনাকে তাহলে জানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তোমরা বুঝতে পারছো দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেটটা ছিল, তোমাদের পরীক্ষা পুজোর আগে হবে কি হবে না এ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যটা পেয়েছিলাম সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। খুব শীঘ্রই তোমাদের সেই ফাইনাল রিপোর্টটা যেটা আসবে যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম পরীক্ষার আগে হচ্ছে কি না পরীক্ষার পরে হচ্ছে সে সম্পর্কে ফাইনাল তথ্য যখনই আসবে তোমাদের সামনে খুব শীঘ্রই চেষ্টা করবো সেই গুরুত্বপূর্ণ তথ্যটাকে তুলে ধরা। আমার ব্যক্তিগত মনে হয় পরীক্ষাটা তোমাদের পুজোর আগে হয়ে যাওয়ার কথা, কারণ পরীক্ষাটা পুজোর আগে না হলে এর পরবর্তীকালে তোমাদের পড়াশোনা সম্পর্কে আরো বেশি চাপ বাড়বে। তাই Burdwan University বারবার চাইবে যে যে কোনোভাবে হোক না কেন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম পরীক্ষাটা পুজোর আগে নিয়ে নিক। সেই অনুযায়ী তোমরা তোমাদের পড়াশোনা করো। তোমরা ভাবতে থাকো যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাওয়ার ঠিক পর মুহূর্তে হবে, সেই অনুযায়ী তোমরা পড়াশোনা চালিয়ে যাও। যদি কোনো কারণে মনে হয় না দ্বিতীয় সেমিস্টার এক্সাম পরীক্ষার যে পুজোর আগে হচ্ছে না, তাহলে অবশ্যই মনে রাখবে যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম তাহলে পুজোর পর হচ্ছে, কিন্তু তোমাদের যে ভাবনা সেটা কিন্তু স্থির রাখবে পুজোর আগে। তোমরা তোমাদের সম্পূর্ণ পড়াশোনা চালিয়ে যাও। খুব শীঘ্রই ফাইনাল আপডেট অবশ্যই আমি ম্যামের কাছে নেবো, সেই আপডেটটা তোমাদের সামনে তোমাদের চ্যানেলে আমি তুলে ধরবো। তাই এই ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। তার আগে অবশ্যই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। এখনকার জন্য টাটা।